নমস্কার বন্ধুরা, Madhumita Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো আলু দিয়ে রুই মাছের ঝোল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আলু দিয়ে রুই মাছের ঝোল বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি রুই মাছ নিয়েছি। রুই মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব নুন আর হলুদ। নুন হলুদ ভালো করে মাছটার মধ্যে মাখিয়ে নেব। মাছের মধ্যে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। আর আজকে আমি রুই মাছ দিয়ে বানাচ্ছি, আপনারা কাতলা মাছ দিয়েও এটা বানিয়ে নিতে পারেন। মাছ ভেজে নেওয়ার জন্য কড়াই সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। সব মাছগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। মাছের এক সাইডটা দেখুন ভেজে নেওয়া হয়ে গেছে। এবার উল্টিয়ে দিয়ে আরেক সাইডটাকেও ভালো করে ভেজে নিতে হবে। মাছটা দেখুন দুই দিকেই খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। আর মাছ ভাজার যে তেল আছে সেই তেলে এবার আমি আলুটাও ভেজে নেব। এখানে আমি একটা আলু লম্বা করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এবার আলুটাকেও লাল লাল করে একটু ভেজে নেব। আলুটা দেখুন লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার মশলা দিয়ে দেবো। এই মশলার মধ্যে আছে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, লঙ্কা আর গোটা জিরে একসাথেই বেটে নিয়েছি, সেই মশলাটা দিয়ে দিলাম। মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এবারে দিয়ে দেবো এক চামচের মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। জিরে গুঁড়ো আর দেবো না, জিরে বাটা দিয়েছি আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, তাই আর লঙ্কা গুঁড়োও দেবো না। নুন হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবারে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব।
মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আপনারা যতটা ঝোল রাখতে চান সেই অনুযায়ী জলটা দিতে হবে। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটা ঢাকা দিয়ে দেবো, আলুটা একটু সেদ্ধ হয়ে আসবে। ঢাকাটা খুলে নিয়েছি আর দেখুন আলুটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এবার ভেজে রাখা মাছটা আমি দিয়ে দেবো। মাছ দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে আর একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে নিয়েছি, দেখুন আলু কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটা অনেকটাই ভালো ঘন হয়ে গেছে। তৈরি হয়ে গেল আলু দিয়ে রুই মাছের ঝোল। এবার আমি এটা নামিয়ে নেব, এর থেকে বেশি আর ঘন করব না। তৈরি হয়ে গেল আলু দিয়ে রুই মাছের ঝোল। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করেও জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য ভিডিও নিয়ে।